বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের জন্য কি অপরচুনিটি অপেক্ষা করছে না কি চ্যালেঞ্জ আছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১৫ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে হলো গিয়ে সোমবার। আজকে রয়েছে শুক্লপক্ষ, এটা হেমন্ত ঋতু চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ২৪ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুর বেলায় ২টো বেজে ২২ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোরবেলায় ৩টে বেজে ৪২ মিনিট নাগাদ। আজকের দিনের তিথি রয়েছে একাদশী তিথি, সন্ধে ৭টা বেজে ১ মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, রাত ১১টা বেজে ১৮ মিনিট পর্যন্ত, তারপরে আশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যতিপাত যোগ, রাত ১২টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, তারপরে বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় ৫টা বেজে ৮ মিনিট থেকে ভোর ৬টা বেজে ২ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম অথবা শরীরচর্চা করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিট থেকে সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অশুভ সময় রয়েছে রাহুকাল সকালবেলায় ৮টা বেজে ১৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল রয়েছে সকাল ১০টা বেজে ৫২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ১০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা শুভ যাত্রা এড়িয়ে চলতে পারেন। আজকের দিনের বিশেষ ঘটনাবলী। আজ রয়েছে মোক্ষদা একাদশী। সুপ্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা অথবা কালপুরুষে কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা, আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার আপনাদের রাশিচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জীবনে নতুন কি চ্যালেঞ্জেস আসতে চলেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি পরিবার এবং ঘরোয়া পরিবেশের ওপর বেশি মনোযোগ দেওয়ার দিন। আপনার সংবেদনশীলতা এবং যত্নশীল মনোভাব আপনাকে পরিবারের সদস্যদের কাছাকাছি নিয়ে আসতে চলেছে। দিনের শুরুতে কিছু মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা আপনাকে সঠিক পথ প্রদর্শন করাতে সাহায্য করবে।
চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার নিখুঁত এবং বিস্তারিত কাজের ধরন প্রশংসা প্রাপ্তি করবে। সহকর্মীদের সাথে যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে মনোযোগ কিন্তু দিন। আপনার কাজের মাধ্যমে সম্মান এবং প্রতিষ্ঠা লাভ কিন্তু পেতে চলেছেন। যদিও কাজের চাপে কিছুটা মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। ব্যবসাদারদের জন্য এই দিনটি কেমন? কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতার সাথে এগোনো আপনাদের কিন্তু ভালো ফল প্রদান করবে। এই সময় নতুন চুক্তি বা গুরুত্বপূর্ণ আলোচনা করার আগে সব দিকে কিন্তু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন এবং বুদ্ধিমানের সাথে বিজনেসটাকে গ্রো করা। ছোটখাটো লাভ বা সুযোগের দিকে কিন্তু আপনারা মনোযোগ দিতে পারেন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? ফিনান্সিয়াল দিক থেকে দিনটি মোটামুটি অনুকূল। আপনার আয় স্থিতিশীল থাকবে এবং দৈনন্দিন লেনদেন ভালোই থাকবে। তবে কাজ এর দিকে আজকের দিনে আপনাদের একটু অর্থ ব্যয় হতে পারে। আর্থিক বিষয়ে কোনো বড় ঝুঁকি নেওয়া থেকে একটু বিরত থাকুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা আজ থেকে আপনারা শুরু করতে পারেন। প্রেম এবং দাম্পত্য সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্ক মধুর থাকবে। প্রিয়জনের প্রতি আপনার স্নেহ এবং যত্ন সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। যারা পরিবারের পরিকল্পনা করছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকবে। ঘরের পরিবেশ মনোরম রাখতে আপনি উদ্যোগ নেবেন। মায়ের স্বাস্থ্য বা পারিবারিক সম্পত্তির বিষয়ে মনোযোগ দেওয়ার প্রয়োজন হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় একাগ্রতা বজায় থাকবে এবং আপনি জটিল বিষয়গুলো সহজে বুঝে উঠতে পারবেন। বিশেষ করে গবেষণা বা ভাষা সংক্রান্ত বিষয়গুলো ভালোভাবে আপনারা কিন্তু নিজেদের আয়ত্ত করে তুলতে পারবেন। স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকতে চলেছে? যারা কিনা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনার স্বাস্থ্য আজ ভালোই থাকবে। তবে মানসিক চাপ এবং চিন্তা এড়াতে আপনারা একটু ধ্যান অথবা মেডিটেশন প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। হজম সংক্রান্ত সমস্যা বা পেটের অস্বস্তি দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাসে নিয়মিত কিন্তু আপনারা রুটিন মেনটেন করুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5। আজকে আপনাদের শুভ রং হলো গিয়ে সবুজ, ফিরোজ এবং বাদামি। এই রঙের বস্ত্র অথবা রুমাল যদি আজকের দিনে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো ফলের আশা করতে পারেন। আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ কয়েকটি প্রতিকার। মানসিক শান্তি এবং কাজের সফলতার জন্য আজ আপনারা গরুকে সবুজ ঘাস অথবা পালং শাক খাওয়াতে পারেন।
এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হবে, কারণ কি এর ফলে আপনাদের বুদ্ধির বিকাশ ঘটবে এবং সফলতা প্রাপ্তি হবে। আপনার চিন্তা ভাবনাগুলোকে বাস্তবায়নের জন্য আপনারা সুন্দর করে বিচার বিশ্লেষণ করুন এবং তারপরে স্টেপ বাই স্টেপ এগোন। এর ফলে আপনারা কিন্তু সকল কাজে সফলতা প্রাপ্তি করবেন। আজকের দিনে আপনারা সকালবেলায় স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, এতে আপনাদের জীবনে সৌভাগ্যের বিস্তার ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৩২ মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ২১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ২ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৪৩ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় ৩টে বেজে ১৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৮ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।